আমি সংবাদপত্রের লোক হয়ে বলতে বাধ্য হচ্ছি, কিছু সংবাদপত্র, কিছু সাংবাদিক এই 20 লাখ টাকাকে 20,000 কোটি টাকা বানিয়ে অপপ্রচার চালিয়েছে। আমরা যখন নথিপত্র দেখেছি সেখানে লেখা ছিল ওনলি 20 লাখ টাকা। আমাদের সরকার পক্ষের আইনজীবীরা মাঝে মাঝে কিন্তু ভুল করে না শয়তানি করে বলেছিল, বলতো 20,000 কোটি টাকা, কিন্তু জলজন্ত আমাদের সামনে নথিপত্র ছিল 20 লাখ টাকা। তারপরেও সেটা যখন প্রমাণিত না হয়, যখন ওই জাজ তারেক রহমানের পক্ষে রায় দেয়, সেই জাজকে 6 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার জন্য ওই পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিল শেখ হাসিনা। সেই জাজ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল বাংলাদেশ ছেড়ে। তাহলে আপনারা কোন জাজের হাতে দিলেন? যে জাজ আপনাদের পক্ষের ছিল, আপনাদের আস্থা ছিল যে তারেক রহমানের বিরুদ্ধে এই 20 লাখ টাকার অপবাদ দিয়ে অনেক বড় রায় দেবে। প্রিয় অডিয়েন্স, আমি বলতেছি আজকে যে তারেক রহমান একটি টাকাও তসরুপ করেনি। তারেক, আমি বক্তব্য সংক্ষেপ করবো একটু প্লিজ। তারেক রহমানকে শুধু অপবাদ দিয়ে ক্ষান্ত হয়নি, আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন, আমাদের মা সমতুল্য বেগম খালেদা জিয়াকে একটি অপবাদ দেওয়া হয়েছে, যে অপবাদের জন্য তাকে অর্ধযুগ কারাগারে রাখা হয়েছিল। সে অপবাদটি কি ছিল? একটি চ্যারিটেবল ট্রাস্টের টাকা দুর্নীতি। কিন্তু সেই টাকাটা আসলে দুর্নীতি হয়নি। সেই টাকা দিয়ে 1 কোটি না কত টাকা তার পরিমাণ সমপরিমাণ ব্যাংকে ছিল এবং সমপরিমাণ টাকা দিয়ে বগুড়ার গাবতলীতে জায়গা কেনা হয়েছিল, যে জায়গার মূল্য এখন কয়েক কোটি টাকা। জনাব তারেক রহমান মানে একটি প্রতিষ্ঠান। আমার আগের একজন বক্তা বলে গেছেন, তারেক রহমান একটি নয়, দুটি নয়, বহু বিশ্ববিদ্যালয়ে বহু ডিগ্রি নিয়েছেন। তার মধ্যে সবচেয়ে বড় ডিগ্রি তার বাবার শিক্ষা, তারপরে তার মার শিক্ষা, তারপরে জনাব তারেক রহমান আমাদেরকে এই বাংলাদেশের মানুষকে তথা বিএনপি নেতাকর্মীকে যেভাবে বিশৃঙ্খলা জাতিকে ঐক্যভাবে ধরে রেখেছিলেন, শেখ হাসিনার রোষানলকে উপেক্ষা করে তিনি দূর দেশে থেকেও আমাদের এই অনলাইনের মাধ্যমে, ফোনের মাধ্যমে কথা বলে আমাদের যেভাবে ঐক্য করে ধরে রেখেছিলেন, এটিও একটি তার প্রাতিষ্ঠানিক শিক্ষার মতোই। জনাব তারেক রহমান ফিরবেন, তবে ফিরবেন এবার নতুন রূপে। জনাব তারেক রহমান ফিরবেন, তবে একটু এবার ফিরবেন নতুন বাংলাদেশ গড়তে। জনাব তারেক রহমান ফিরবেন আমাদের সুখ দুঃখের সাথী হয়ে। আবেগ চলে আসছে আমার। খুব কাছ থেকে জনাব তারেক রহমানকে আমি দেখেছি, বহু কাছ থেকে দেখেছি। জনাব তারেক রহমান সত্যি একজন ভালো মানুষ। জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে মামলাটি দেওয়া হয়েছিল, এই মামলাটি নিয়ে আমি এবং আমার এক সহকর্মী দিনের পর দিন, রাতের পর রাত, আমার সামনে উপস্থিত উকিলরা আছেন, তারা বলতে পারবেন, তাদের দ্বারে দ্বারে ঘুরেছি, বহু কোর্ট কাচারিতে ঘুরেছি, যত নথিপত্র দেখেছি, যত কাগজপত্রগুলো আমার পড়ার সৌভাগ্য হয়েছে, সেগুলো তো দেখেছি যে আপনারা সবাই ব্যাংকের কার্ড ইউজ করেন, পকেটে হাত দিলে এখানে 90% মানুষের পকেটেই ব্যাংক কার্ড পাওয়া যাবে। আপনার যারা অ্যাকাউন্ট আছেন, অ্যাকাউন্ট করতে গেলেই এখন একটি করে ব্যাংক কার্ড ধরিয়ে দেয়। এই ব্যাংক কার্ডের আপনারা কিন্তু একটি সাপ্লিমেন্ট কার্ড যদি চান তাহলে পাবেন, পাবেন না? আপনারা চাইলেই ওনারা বলে দেয় যে একটা সাপ্লিমেন্ট কার্ড নেবেন কিনা। এই সাপ্লিমেন্ট কার্ডটা কারা ইউজ করে? সাপ্লিমেন্ট কার্ডটা ইউজ করে আমার ওয়াইফ, আমার ভাই বোন অথবা আমার সন্তান। ঠিক একবার চিকিৎসার জন্য জনাব তারেক রহমান আমাদের খুব কাছে একটি ছোট্ট দেশে গিয়েছিলেন। সেখানে চিকিৎসা ব্যয় নগদ টাকায় হয়তো শেষ হয়ে গেছিল, এই জন্য তার একটি আত্মীয় বা বন্ধুর ব্যাংক কার্ডটি ইউজ করেছিলেন, সেখান থেকে অল্প কিছু টাকা খরচ হয়েছিল। শুধু এই সূত্র ধরেই তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এই বাংলাদেশে আমি সংবাদপত্রের লোক হয়ে বলতে বাধ্য হচ্ছি, কিছু সংবাদপত্র, কিছু সাংবাদিক এই 20 লাখ টাকাকে 20,000 কোটি টাকা বানিয়ে অপপ্রচার চালিয়েছে। আমরা যখন নথিপত্র দেখেছি সেখানে লেখা ছিল ওনলি 20 লাখ টাকা। আমাদের সরকার পক্ষের আইনজীবীরা মাঝে মাঝে কিন্তু ভুল করে না শয়তানি করে বলেছিল, বলতো 20,000 কোটি টাকা, কিন্তু জলজন্ত আমাদের সামনে নথিপত্র ছিল 20 লাখ টাকা। তারপরেও সেটা যখন প্রমাণিত না হয়, যখন ওই জাজ তারেক রহমানের পক্ষে রায় দেয়, সেই জাজকে 6 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করার জন্য ওই পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছিল শেখ হাসিনা। সেই জাজ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল বাংলাদেশ ছেড়ে। তাহলে আপনারা কোন জাজের হাতে দিলেন? যে জাজ আপনাদের পক্ষের ছিল, আপনাদের আস্থা ছিল যে তারেক রহমানের বিরুদ্ধে এই 20 লাখ টাকার অপবাদ দিয়ে অনেক বড় রায় দেবে। প্রিয় অডিয়েন্স, আমি বলতেছি আজকে যে তারেক রহমান একটি টাকাও তসরুপ করেনি। তারেক, আমি বক্তব্য সংক্ষেপ করবো একটু প্লিজ। তারেক রহমানকে শুধু অপবাদ দিয়ে ক্ষান্ত হয়নি, আমাদের প্রিয় নেত্রী বিএনপির চেয়ারপারসন, আমাদের মা সমতুল্য বেগম খালেদা জিয়াকে একটি অপবাদ দেওয়া হয়েছে, যে অপবাদের জন্য তাকে অর্ধ যুগ কারাগারে রাখা হয়েছিল। সে অপবাদটি কি ছিল? একটি চ্যারিটেবল ট্রাস্টের টাকা দুর্নীতি। কিন্তু সেই টাকাটা আসলে দুর্নীতি হয়নি। সেই টাকা দিয়ে 1 কোটি না কত টাকা তার পরিমাণ সমপরিমাণ ব্যাংকে ছিল এবং সমপরিমাণ টাকা দিয়ে বগুড়ার গাবতলীতে জায়গা কেনা হয়েছিল, যে জায়গার মূল্য এখন কয়েক কোটি টাকা। যে টাকার জন্য তাকে জেল খাটতে হয়েছিল, আজও ব্যাংকে আপনারা প্রমাণ নিতে পারেন, এই টাকা 1 কোটি টাকা যদি রাখা হয় তাহলে এই টাকা এখন 3 কোটি টাকা হয়ে আছে। অথচ তাকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে তার জীবনটা প্রাণটা শেষ করে দেওয়া হয়েছে।
একটু বলতে দেন প্লিজ। আজ আমাদের মা বেগম খালেদা জিয়া সময় কাটে বাসায় বসে। আজ তো তার এই বাসায় বসে কথা থাকার কথা ছিল না। সে আমাদের মাঝে আসতো, মুক্ত মঞ্চে আপনাদের সাথে আলাপ করত, সুখ দুঃখের কথা বলতো, শুনতো। কেন আমাদের মা আজকে বাসায় বসে আছে? তার তো তেমন বয়স হয়নি। তাকে আমরা বলবো স্লো পয়জনিং এর মতো কিছু, এমন কিছু করা হয়েছে যে নেত্রী হেঁটে হেঁটে জেলখানায় গিয়েছে, সেই নেত্রী কেন হুইল চেয়ারে বের হবে? আমাদের প্রশ্ন। যাই হোক, আমি আমাদের এই প্রিয় মার আর একটি কথা বলবো। সত্যি যে সে মা, আপনারা আজকে বুঝবেন। আমার বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন আমার খুব সৌভাগ্য হয়েছিল কয়েকবার তার বাসায় যাওয়ার। আমি তখন তাদের বাসায় গিয়েছিলাম ডিনার করব। বেগম খালেদা জিয়া সোফায় বসা, আমরা কয়েকজন সোফার পাশে ছোট ছোট টুলগুলোতে বসে খাচ্ছিলাম। হঠাৎ একটি সংবাদ আসলো, সজীব ওয়াজেদ জয় যা করে ওটা খেয়ে অ্যাক্সিডেন্ট করছে। একজন উৎসুক, নাম বলবো না, জনাব, আচ্ছা নামটা নাই বলি, উনি এসে আমাদের কানে অর্থাৎ জোরে জোরে বলতেছিল যে সে এই হয়েছে ওই হয়েছে। দেখেন বেগম খালেদা জিয়া কতটুকু, মানে তার মানসিকতা কত ভালো মানসিকতা, আপনারা দেখেন। সে সঙ্গে সঙ্গে ওই আগন্তুক ব্যক্তিকে প্রায় মুখ চেপেই ধরেছিল, বলল খবরদার এভাবে বলবা না, এই সবাইকে বলে দাও, তার প্রেস সেক্রেটারিকে বলে দিল সঙ্গে সঙ্গে, খবরদার এই সংবাদ যেন বাংলাদেশে না প্রচার হয়। চিন্তা করেন, তিনি একটি বলতে পারেন, ও থামো তো একজন যা, আমাকে বলতে দেন একটু প্লিজ। ওনাকে মা মানুষ কি জন্য বলে দেখেন, উনি সঙ্গে সঙ্গে তার প্রেস সেক্রেটারিকে তখন বলে দিয়েছিলেন এই সংবাদ প্রচার হবে না। তার মানে সজীব ওয়াজেদ জয় তার বিরোধী দলের নেত্রীর ছেলে। আর শেখ হাসিনা কি করেছিলেন? তারেক রহমানকে 20 লাখের জন্য 20,000 কোটি টাকা বানিয়ে সংবাদপত্রে অপপ্রচার করে তার বিরুদ্ধে নানা কুৎসা রটিয়ে আমাদের মতো কিছু সাংবাদিক, হলুদ সাংবাদিককে ভাড়া করে মানে ইয়ে করে তার বিরুদ্ধে কুৎসা রটিয়ে তাকে ছোট করেছে। আমি আজকে অদ্যবধি বলে যাচ্ছি, আপনারা সত্যি তারেক রহমানকে দেখবেন, একটি নতুন তারেক রহমান, যে তারেক রহমান দেশ গড়বেন একটি নতুন বাংলাদেশ।